বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নিহত পরিবারদের মাঝে দিনাজপুর সরকারি কলেজের ছাত্ররা সম্মাননা স্মারক প্রদান করেন এবং কলেজে ক্যাম্পাসে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। ৯ সেপ্টেম্বর দুপুরে গোল্ডেন বাংলাদেশের আয়োজনে দিনাজপুর সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের সামনে এ কর্মসূচি পালন করা হয়। এ সময় নিহতদের পরিবারের মাঝে সম্মান স্মারক এবং বিভিন্ন গাছের চারা প্রদান করা হয়। এর আগে নিহতদের বিচারের দাবিতে ক্যাম্পাসে আন্দোলন করে শিক্ষার্থীরা। অনুষ্ঠানে মাসুম রেজা অন্তরের বাবা, রুদ্র রায়ের বাবা এবং জিয়াউর রহমানের বড় ভাইয়ের হাতে সম্মাননা স্মারক এবং গাছের চারা তুলে দেওয়া হয়। এ সময় নিহতদের পরিবারের হাতে সম্মাননা স্মারক তুলে দেন দিনাজপুর সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আইয়ুব আলী। এর সময় উপস্থিত ছিলেন শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক জিহাব সরকার। আরও উপস্থিত ছিলেন হিসাব বিজ্ঞান বিভাগের বিভাগীয় প্রধান গৌতম কুমার, ব্যবস্থাপনা পরিচালক ব্যবস্থাপনা বিভাগের বিভাগীয় প্রফেসর নূর মোহাম্মদ সহ আরও অনেকে। নিহতদের পরিবারে জানান, সকলেই একসঙ্গে কাজ করতে হবে, সকলে একসাথে কাজ করলেই দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। Hafizur Rahman, news desk, thanks all news.